আচ্ছা, পেট্রোল কিংবা ডিজেল ছাড়াই যদি গাড়ি অথবা বাইক চালানো যেত তাহলে কেমন হতো? নিশ্চয়ই ভাবছেন এটা অসম্ভব, কিন্তু টেকনোলজির এই যুগে অসম্ভব বলে হয়তো আর কিছুই থাকবে না। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে থাকছে চোখ ধাঁধানো আর অবিশ্বাস্যকর কিছু ভেহিকল, যেগুলো এর পূর্বে আপনি কোথাও দেখেননি, কারণ পুরো পৃথিবীতে এগুলো খুবই রেয়ার। বলে রাখি, আজকের ভিডিও খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন। চলুন শুরু করা যাক। অক্টাপেড কার, এটি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত গাড়ি। আপনি স্পাইডারম্যান মুভিতে ডক্টর অক্টোপ্যাড তো নিশ্চয়ই দেখেছেন, যার চারটি আলাদা আলাদা আর্টিফিশিয়াল হাত থাকে, আর সেখান থেকে ইন্সপায়ার হয়ে এই অদ্ভুত গাড়িটিকে তৈরি করা হয়েছে। এই গাড়ির মধ্যে স্টিলের আটটি পা লাগানো হয়েছে। এটিকে দূর থেকে দেখলে মনে হবে কোনো মাকড়সা, যদিও অন্যান্য গাড়ির তুলনায় এর গতি কিছুটা কম। তাছাড়াও এর মধ্যে উঠতে এবং নামতে কিছুটা সমস্যার সম্মুখীন হতে হয়। তারপরেও মানুষ এই গাড়িটিকে অনেক বেশি পছন্দ করে। তবে দর্শক, আপনার প্রিয় সুপার হিরো কে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। The double headed কার, এটি খুবই ইউনিক একটি গাড়ি। এমন গাড়ির কথা হয়তো কেউ চিন্তাও করেনি। এটি পৃথিবীর একমাত্র গাড়ি যার দুই পাশ থেকে ড্রাইভার ড্রাইভ করতে পারবে, যেটা অনেকটা ট্রেনের মতো। চায়নার একজন লোক দুটি গাড়িকে একত্রে যুক্ত করে এই গাড়িটিকে তৈরি করেছে। বাহির থেকে দেখলে এটিকে সাধারণ মনে হলেও এর ভেতরের অংশ আপনাকে অবাক করবে, কারণ এই গাড়িটিকে সামনে থেকে কিংবা পেছন থেকে দুই দিক থেকে চালানো যাবে। এই অদ্ভুত গাড়িটির মধ্যে দুটি ইঞ্জিন, দুটি স্টিয়ারিং হুইল, ব্রেক সিস্টেম সহ সবকিছু ডাবল রাখা হয়েছে, তাই এটিকে দুই পাশ থেকে চালানো যাবে। The plane caravan, আকাশ থেকে অনেক দ্রুত গতিতে উড়তে থাকা এরোপ্লেন নিশ্চয়ই দেখেছেন, কিন্তু একবার চিন্তা করে দেখুন, আপনি আপনার গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছেন, ঠিক তখনই আপনার পাশ দিয়ে যদি আসে একটি এরোপ্লেন, তাহলে কেমন হবে? আসলে এটিকে মডিফাই করে তৈরি করা হয়েছে। এর আসল বডি সরিয়ে এটিকে পুরনো বডির সাথে লাগানো হয়েছে। The shoe কার, এমন গাড়ির কথা হয়তো এর আগে কেউ কল্পনাও করেনি। আসলে একটি জুতার কোম্পানি তাদের জুতার মার্কেটিংয়ের জন্য এই অদ্ভুত গাড়িটিকে তৈরি করেছে। হঠাৎ এরকম গাড়ি রাস্তায় দেখে যে কেউ অবাক হয়ে যাবে। এর মধ্যে খুবই শক্তিশালী ইঞ্জিন রয়েছে। এটি অনায়াসে ঘন্টায় নব্বই কিলোমিটার বেগে চলতে পারে। The boat কার, হঠাৎ এই গাড়িটিকে দেখলে মানুষ চমকে যাবে, কারণ এই গাড়ি বোটের মতোই নদীর উপর দিয়ে চলতে পারে, তাও আবার কোনো সুপার বোটের চেয়ে কম নয়। হঠাৎ এমন দৃশ্য দেখলে মানুষ নিজের চোখেই বিশ্বাস করতে পারবে না, কিন্তু আপনি যেটি দেখছেন এটি একেবারেই সত্য। আমেরিকার ডেভিড ফ্লেবিল এই অসাধারণ গাড়িটিকে তৈরি করেছে। এটি তৈরি করার জন্য তিনি তার পুরনো সেভারলেট গাড়ি থেকে ইঞ্জিন এবং সিলিটস বের করে এগুলোকে একটি বিএইচ থ্রি ডি সাসপেনশন বোটের মধ্যে লাগিয়ে দেয়, আর কয়েক মাস পর্যন্ত এর পেছনে সময় দেয়। আর এখন দেখতেই পাচ্ছেন তার এক্সপেরিমেন্ট কতটা সফল হয়েছে। এটি ঘন্টায় একশো আশি কিলোমিটার বেগে পানিতে চলতে পারে। তবে দর্শক, আপনি কি কখনো বোটে ভ্রমণ করেছেন? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।
Yamaha R Y Z. Yamaha R Y Z নামক এই অসাধারণ বাইকটি যে কোনো মানুষকেই অবাক করবে। এটি ভবিষ্যতের সবচেয়ে দ্রুত গতিতে চলমান স্পোর্টস বাইক হতে চলেছে। এটি পৃথিবীর সবচেয়ে অদ্ভুত ইলেকট্রিক বাইক, যার মধ্যে চারশো হর্স পাওয়ারের একটি টার্বো ইঞ্জিন লাগানো হয়েছে। তাই এটি ঘন্টায় পাঁচশো কিলোমিটার বেগে চলতে পারে। এর ইউনিক ডিজাইন এটিকে অন্যান্য বাইকের তুলনায় আলাদা বানিয়েছে। খুব দ্রুতই এটি বাজারে আসতে চলেছে। Wooden bicycle. আপনি নিশ্চয়ই এই পর্যন্ত লোহার তৈরি অনেক বাইসাইকেল দেখেছেন, কিন্তু কখনো কি সম্পূর্ণ কাঠের তৈরি সাইকেল দেখেছেন? নিশ্চয়ই ভাবছেন এটা কিভাবে সম্ভব। এটিকে জাপানের একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ডিজাইন করেছে। তবে এটি শুধুমাত্র সাজিয়ে রাখার জন্য নয়, এটি অন্য সাধারণ সাইকেলের মতোই চলতে পারে। The স্নাক ট্রেন। কানাডার ওটাবোতে অনেক বছর আগে তৈরি এই রেলওয়ে ট্রেক এখন আর কেউ ব্যবহার করে না, মানে এই রাস্তা দিয়ে এখন আর কোনো ট্রেন চলে না। আর এর সুবিধা নিয়েই সেখানকার মানুষেরা এই রাস্তা দিয়ে চলমান একটি মোটর ট্রেন তৈরি করেছে। এখন মানুষ জঙ্গলে ঘোরার জন্য এই গাড়িটি ব্যবহার করে। এই জুগারের কারণে মানুষের ভ্রমণের আনন্দ আরও কয়েকগুণ বেড়ে গেছে। আচ্ছা, সুযোগ পেলে আপনিও কি এই অদ্ভুত ট্রেনে উঠতে চাইবেন? অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। Strange tricycle. আপনি নিশ্চয়ই জানেন সাইকেলের দুটি টায়ার থাকে, কিন্তু এখন বাজারে এসেছে তিন চাকার সাইকেল। আর এই অসাধারণ সাইকেলটিকে পেরুর কিছু শিক্ষার্থীরা তৈরি করেছে। এই সাইকেল তৈরি করার জন্য তারা মাউন্টেন বাইসাইকেলের হ্যান্ডেল এবং স্পোর্টস কারের টায়ার ব্যবহার করেছে। তাই এটিকে দেখতে খুবই ইউনিক লাগে। এটি দেখতে যেমন ইউনিক, তেমনি এটিকে চালানো অনেক সুবিধাজনক। এটিকে বসে বসেই চালানো যাবে। অ্যারিওয়াম। আপনি হয়তো অনেক ইউনিক বাইক দেখেছেন, কিন্তু এই বাইকটি দেখার পর যে কোনো মানুষের মাথা ঘুরে যাবে। আমেরিকার একজন কলেজ প্রফেসর এই ইউনিক বাইক তৈরি করেছে। এই ইউনিক বাইকটিকে তৈরি করার জন্য তার তিন বছর সময় লেগেছে। এটি দেখতে যেমন সুন্দর, তেমনি এর বিশেষ কিছু দক্ষতা রয়েছে। এর ইঞ্জিনের উপরে ট্রান্সপারেন্ট গ্লাস লাগানো হয়েছে, তাই এটিকে দেখতে আরও বেশি সুন্দর আর স্টাইলিশ লাগে। চিকুডু। আপনি কি কখনো ভেবে দেখেছেন একটি বাইক কোনো ইঞ্জিন ছাড়াই চলতে পারবে, তাও আবার ঘন্টায় তিরিশ কিলোমিটার বেগে? শুনতে অবাক লাগলেও আফ্রিকাতে এই ধরনের অদ্ভুত মোটরসাইকেল তৈরি করা হয়েছে। এগুলো ইঞ্জিন ছাড়াই চলতে পারে। এটিকে সম্পূর্ণ লাকড়ি দিয়ে তৈরি করা হয়েছে। এটি একসাথে দুশো কেজি ওজন নিয়ে চলতে পারে। এটি সেখানে খুবই জনপ্রিয়, আর এই কারণে এর ভাস্কর্য রাস্তার মাঝখানে স্মরণীয় করে রাখা হয়েছে। কোনো ইঞ্জিন আর জ্বালানি ছাড়াই চলমান এই মোটরসাইকেল দেখে যে কেউ অবাক হয়ে যাবে। Boat bike. ইংল্যান্ডের স্টিফেন ফর্ক বোটে চড়তে অনেক পছন্দ করত, কিন্তু প্রতিদিন ঘর থেকে নদী পর্যন্ত বোট নিয়ে আসতে তার মোটেও ভালো লাগতো না। এজন্য তিনি এর মধ্যে কিছুটা মডিফাই করে এর নিচে টায়ার লাগিয়ে দেয় আর পাশে হ্যান্ডেলও লাগিয়ে দেয়। এরপর বাসা থেকে অন্যান্য গাড়ির মতোই এটিকে চালিয়ে নদী পর্যন্ত নিয়ে আসে, আর নদীর সামনে আসতেই এগুলো খুলে বোটের মতো নদীতে চালাতে শুরু করে। মানে এই বাইক নদী এবং মাটি উভয় জায়গাতেই চলতে পারে। প্রিয় দর্শক, আপনি সুযোগ পেলে এর মধ্যে কোনটি একবার হলেও ব্যবহার করতে চাইবেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।